নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব বা জানতে চলেছি যে তোমাদের এইচএস পরীক্ষার রেজাল্ট আমরা সকলেই জানি যে সাত তারিখে সাতই মে আমাদের পাবলিশ হতে চলেছে, সেটা আমরা অলরেডি সকলেই জানি। এবার কথা হলো গিয়ে কোন ওয়েবসাইটের মাধ্যমে আমরা খুব সহজে আর খুব তাড়াতাড়ি আমরা আমাদের রেজাল্ট দেখে নিতে পারবো, এটাই এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব বা জানতে চলেছি। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে অফিসিয়ালি ওয়েবসাইট হাই সেকেন্ডারি এডুকেশনের ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের। এই ওয়েবসাইট কি হয়, যখন হিউজ পরিমাণে ক্যান্ডিডেট এই ওয়েবসাইটে এসে লগ ইন করে বা ওয়েবসাইটে ঢোকে, তখন ওয়েবসাইট ক্র্যাশ হয়ে যায়, যেটা মাধ্যমিকের ওয়েবসাইটেও তোমরা দেখেছো। এবার কথা হলো গিয়ে কোন ওয়েবসাইট থেকে আমরা খুব সহজে খুব তাড়াতাড়ি আমরা দেখে নিতে পারবো, সেই ওয়েবসাইটেই আমাদের ফলো রাখতে হবে বা সেই ওয়েবসাইট দিয়েই আমাদের দেখতে হবে। তো দেখো, তোমাদের যেটা দেখার, আমাদের কোন বোর্ডে পরীক্ষা হচ্ছে আমরা সকলেই জানি, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে, এই বোর্ড থেকে আমাদের রেজাল্টটা পাবলিশ করবে। পরীক্ষা হচ্ছে উচ্চ মাধ্যমিক, ক্যাটাগরি হচ্ছে রেজাল্ট, আর অফিসিয়াল ওয়েবসাইট এটা ভালো করে তোমরা দেখে নাও। অফিসিয়াল ওয়েবসাইট কি আছে, এই যে এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, কিন্তু এটা তোমরা একটু ভালো করে দেখে রাখো, এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট। এই যেটা দেখছো অফিসিয়াল ওয়েবসাইট, দেখো W B C H S E, এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা একটু ভালো করে দেখে নিও। এই যে এটা হচ্ছে official website dot N I C dot in, এটা অফিসিয়াল ওয়েবসাইট। এবার তোমাদের যেটা আমি দেখাবো, দেখো পরীক্ষা রেজাল্ট তোমরা দেখবে কোন ওয়েবসাইটের মাধ্যমে। এই দেখো, এটা গুগলে গিয়ে তোমাদের সার্চ করতে হবে, ফোনে গুগলে গিয়ে সার্চ করবে result dot W B dot gov dot in, এটা গিয়ে সার্চ করলেও তোমরা পেয়ে যাবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভিজিট করতে হবে, রোল নাম্বার সাবমিট করতে হবে, তাহলেই তোমরা দেখে নিতে পারবে তোমাদের রেজাল্ট। এবার কথা হলো গিয়ে, এটা তো অফিসিয়ালিভাবে বলা আছে, আমরা কোন ওয়েবসাইটের মাধ্যমে প্রথমে আমরা আমাদের রেজাল্ট দেখে নিতে পারবো। এখানে কিভাবে তোমরা দেখতে পাবে রেজাল্ট তোমাদের, সেটা এখানে দিয়েছে। রেজাল্ট দেখার পদ্ধতি দেখো, এখানে যেটা দিয়েছে ওয়েবসাইট, এই যে রেজাল্ট, এটা তোমরা ডাইরেক্টলি গুগলে গিয়ে তোমরা সার্চ করে নিতে পারো, result dot W B dot gov dot in ওয়েবসাইটে গিয়ে ভিজিট করুন, এখানে লিখেছে। তারপর লেটেস্ট অ্যানাউন্সমেন্ট সেকশানে যান, তিন নম্বরে যেটা বলেছে সেখানে গিয়ে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট অপশানে ক্লিক করুন। চার নম্বরে যেটা বলেছে, তারপর পরীক্ষার্থীর রোল নাম্বার প্রদান করুন, মানে রোল নাম্বারটা প্রথমে রোল দিতে হবে, তারপরে নাম্বারটা দিতে হবে। এরপরে যেটা বলেছে দেখো, তারপর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। নিচের দিকে থাকবে সাবমিট বাটন, সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তারপরে তোমাদের মোবাইল ফোনের স্ক্রিনে খুব সহজেই তোমাদের রেজাল্টটা চলে আসবে বা দেখতে পাবে তোমরা। এছাড়াও কি পদ্ধতিতে আমরা দেখতে পাবো আমাদের রেজাল্ট, এখানে পুরো ক্লিয়ারলি দিয়ে দিয়েছে। এস এম এসের মাধ্যমে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তোমরা কি করে দেখবে সেটাও এখানে দিয়েছে। দেখো, এস এম এসের মাধ্যমে যদি তোমরা দেখতে চাও তোমাদের রেজাল্ট, এইটা টাইপ করতে হবে ডাব্লু বি টুয়েলভ, ঠিক এই যেরকম লেখা আছে সেরকমই তোমাদের দিতে হবে। এখানে কিছুটা স্পেস দিতে হবে, স্পেস দিয়ে রোল দিতে হবে, রোল দেওয়ার পর একটা ডট দিয়ে, ছোট্ট একটা ডট দিয়ে নাম্বার দিতে হবে। লিখে মেসেজটি সেন্ড করতে হবে five six seven six seven five zero বা ফাইভ সিক্স জিরো সেভেন জিরো নাম্বারে পাঠাতে হবে। তাহলেই এস এম এসের মাধ্যমে রেজাল্ট চলে আসবে। তাহলে বুঝতে পেরেছো এস এম এসের মাধ্যমে কীভাবে তোমরা রেজাল্ট দেখতে পাবে সেটাও তোমরা দেখে নিলে। এইটা দেখে নাও ভালো করে, দরকার পড়লে একটা স্ক্রিনশট নিয়ে নাও, তাহলেও হবে। যাদের কাছে স্ক্রিন টাচ মোবাইল নেই তারা কিপ্যাড মোবাইল থাকলেও তারা দেখে নিতে পারবে খুব সহজে। এইবার যেটা আমরা দেখব বা বলবো তোমাদের খুব সহজে কিভাবে সব থেকে প্রথমে তোমরা রেজাল্ট দেখবে কোন ওয়েবসাইটের মাধ্যমে। এবার দেখো একটা জিনিস, দেখো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখার কতগুলি ওয়েবসাইট, এখানে অনেক কটা ওয়েবসাইট দিয়ে আছে। এর ভিতরে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখো যাতে তোমাদের আরও সুবিধা হয় যেদিন রেজাল্ট দেখবে বা রেজাল্ট যেদিন পাবলিশ হবে সাত তারিখে, সাত তারিখে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে, সেই দিন তোমরা সকাল দশটা থেকেই তোমরা তোমাদের যে রেজাল্ট সেটা তোমরা অনলাইনে খুব সহজে দেখতে পাবে। এবার এতগুলো ওয়েবসাইট, কোন ওয়েবসাইটে তোমরা প্রথমে দেখতে পাবে? দেখো এটা তো অফিসিয়ালি ওয়েবসাইট, এই যে এই W W W dot W B B S E dot W B dot gov dot in, এটা হচ্ছে অফিসিয়ালি ওয়েবসাইট। এইবার আমরা যেটা বলেছিলাম প্রথমেই ভিডিওতে যে আমরা খুব সহজে প্রথমেই আমরা যে এইচএসের রেজাল্টটা দেখব কোন ওয়েবসাইটের মাধ্যমে, এর ভিতরেই আছে দেখো এই ওয়েবসাইটের মাধ্যমে। এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা একদম ফার্স্টে রেজাল্ট আমরা দেখতে পাবো। এই ওয়েবসাইটটা তোমরা অবশ্যই ভালো করে খাতায় লিখে নাও, আর তোমরা সাত তারিখে ঠিক দশটার দিকে কি নটা থেকে তোমরা দেখা শুরু করে দিও এই ওয়েবসাইটে, তাহলেই তোমরা প্রথমেই দেখতে পেয়ে যাবে। সাত তারিখে আমি অলরেডি ভিডিও বানিয়ে দেবো, যেটা দিয়ে তোমরা দেখতে পাবে যে এই ওয়েবসাইটের মাধ্যমে কি করে তোমরা দেখবে। এখানে দেখো ওয়েবসাইটটার নাম হচ্ছে W W W dot first result dot in. এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা সবার প্রথমেই দেখতে পেয়ে যাবে তোমাদের রেজাল্ট তোমাদের ফোন থেকেই। তাহলে আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে।